সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলতেছে, তো পরবর্তী পরীক্ষা হচ্ছিল বাংলা। তো বাংলা বিষয়ে তোমাদের পরীক্ষার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কীরকম হতে পারে তার একটা নমুনা আমি তোমাদের এখানে দেখাচ্ছি। এখানে প্রথমত ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর দুইটা ক্লাসেরই তোমার বাংলা পরীক্ষা হয়েছে। তাদের যে নমুনাটা সেই অনুযায়ী তোমাদের এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হচ্ছে তাদের প্রশ্ন অনুযায়ী। এখানে যে কোনো একটা গল্প দেওয়া আছে। দেখো, অপারেশন কদমতলী গল্পটি পড়ানোর আগে তোমাদের বাংলা বিষয়ে স্যার বললেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমরা কি কিছু জানো? যদি না জানো তাহলে তোমাদের এলাকায় যে কোনো একজন মুক্তিযোদ্ধার কাছে মুক্তিযুদ্ধের ঘটনা সম্পর্কে জানতে পারো। কাজ নাম্বার এক, একক কাজ থাকবে, জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। প্রথমত এখানে দেখো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, যে তোমার এলাকায় মুক্তিযুদ্ধের নামের একটা তালিকা তৈরি করো। তোমার বাছাই করা একজন মুক্তিযোদ্ধার কাছে মুক্তিযুদ্ধের ঘটনা নিয়ে একটি কথোপকথনের নমুনা কপি তৈরি করো। কথোপকথন তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রাখবে। কথোপকথনটি হবে প্রাসঙ্গিক বিষয় নিয়ে, যোগাযোগের মর্যাদা সূচক শব্দগুলো যথাযথ ব্যবহার করতে হবে, কথোপকথনের বিভিন্ন শ্রেণীর শব্দ ব্যবহার করতে হবে। এই জিনিসগুলোর দিকে বা এই যে যেই তোমার কথোপকথনের জন্য যে বিষয়গুলোর উপর লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলোর উপর লক্ষ্য রেখেই তোমার কথোপকথনটি তৈরি করতে হবে। তবে তোমাদের জন্য আমি বলি, মাস্ট অবশ্যই একটা তোমাদের ডায়লগ বা কথোপকথন থাকবেই। কাজ নাম্বার দুই, একক কাজ। এবার তুমি মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। তোমার এই যে কী হবে, একটা অনুচ্ছেদ, অনুচ্ছেদটি একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে হতে হবে। এই যে অনুচ্ছেদটি লিখবে এটা একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে হবে। এরপর অনুচ্ছেদটিতে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। এরপরে তিন নম্বরে উপরের অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকের অনুরূপ একটি ছক তৈরি করে খাতায় লিখো। এই জায়গায় শব্দ থাকবে উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার, তোমাদের ধ্বনি আছে সেই ধ্বনির প্রকারটা তোমার এই জায়গায় লিখতে হবে, পাঁচটা শব্দ বের করে তারপরে। এরপরে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদে ব্যবহৃত দুটি করে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। গঠিত শব্দ, শব্দটি ভাঙলে যেমন হবে, কিভাবে গঠিত এ সম্পর্কে তোমার লিখতে হবে। এরপরে পাঁচ নম্বরে তোমার অনুচ্ছেদে ব্যবহৃত যে কোনো দশটি শব্দ বাংলা অভিধানের নিয়ম অনুসারে সাজিয়ে লেখো। এরপরে কাজ নাম্বার গ, দলীয় কাজ। স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ভাষণ তৈরি করো। লিখিত ভাষণটি দলের সামনে উপস্থাপন করো। কাজটি হবে একটি দলীয় কাজ, একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দে লিখতে হবে। ভাষণটি পোস্টার কাগজে লিখতে হবে। দলের প্রত্যেক সদস্যকে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এই হচ্ছে তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমাদের বাংলা পরীক্ষার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কীরকম হতে পারে তার একটা নমুনা প্রশ্ন এখানে দেখানোর চেষ্টা করলাম। প্রশ্ন যখন আউট হবে সেটার যে অ্যান্সারগুলো, অ্যান্সারগুলো অবশ্যই তোমরা চ্যানেলে পাবে। এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।